তৃণমূলের টিকিট না পান তাহলে কি করবেন? আপনার কর্মসূচি কি হবে?
আমি তৃণমূল জয়েন করেছি, তৃণমূল করেই যাব, টিকিট পাই আর না পাই তৃণমূলের সাথে থাকবো। ধন্যবাদ।
9ই আগস্ট বিজেপি ভারত ছাড়ো আন্দোলন কর্মসূচির ডাক দিলেন, সেখানে 20,000 কর্মী সেখানে উপস্থিত থাকার ঘোষণা দিলেন। কতটা সফল হবে বলে মনে করছেন এই কর্মসূচি?
দেখুন, আমরা প্রথম থেকে যতগুলো প্রোগ্রাম করেছি বিফল হয়নি আল্লাহর রহমতে, ভগবানের আশীর্বাদে। আর বিজেপি ভারত ছাড়ো যে আন্দোলন 9 তারিখে 9 আগস্ট, সেটাতে আমি বলবো না 20,000 হবে কি 25,000 হবে কি 30,000 হবে কি 5,000 হবে, সেটা সময় আপনারা থাকবেন, আপনারা মিডিয়া সকলেই থাকবেন, চাক্ষুষ আপনারা দেখবেন যে একটা জায়গায় আছি। এইটুকুন আপনাদেরকে বলতে পারবো যে কাউন্টিং করে আমি বলছি না, একটা ভালো জায়গায় আমরা থাকবো। পশ্চিমবাংলার বুকে একটা বিজেপি ভারত ছাড়ো আন্দোলনে একটা ভালো জায়গা আমরা দখল করব, সেটা আগামী আমরা বিভিন্ন প্রোগ্রামে দেখাতে পেরেছি এবং আগামীতেও দেখাবো।
সেটা বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে আপনি টিকিট পাচ্ছেন কনফার্ম?
দেখুন, এইটা ঠিক আমি বলতে পারবো না, কারণ এটা আমাদের সব কিছু নেত্রী এবং অভিষেকদার হাতে, সে পাওয়ার না পাওয়ার কোনো ব্যাপার নেই। আমরা যতদিন আমি এমএলএ আছি ততদিন আমার কাজ আমি করে যাব। পরবর্তীতে যদি রাজ্য ভাবে যে না আমার কাজকর্ম এবং সর্বোপরি সাগরদিঘির জনগণ ভাবে যে না আমি ভালো কাজ করেছি, তাহলে ওনাদেরই দাবি দেওয়া থাকবে আমার প্রতি, আমাকে নিয়ে। এবং এতে আমি বিশ্বাসী যে আমি টিকিট পাবো, সেটা সাগরদিঘির মানুষ জনগণ লাস্ট কথা বলবে যে আমি পাবো কি পাবো না।
বিগত এক বছর আগে আপনি সবাই বলেছেন যে 16 জন প্রার্থী সাগরদিঘির জন্য দায়ী আছে, আপনি কত নম্বরে আছেন?
এখন 16 জন না, এখন প্রায় 26 জন হয়ে গেছে। তো দিনে দিন আসলে বাড়তে থাকবে, সময় সব কিছু কাটা পড়ে একটাই প্রার্থী থাকবে, সে যেই থাকবে।
যদি